আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কনকসের X3 যে জিপিএস ট্র্যাকারটা আমাদের আছে সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা এরকম একটা জিপিএস ট্র্যাকার পাবেন, এটা হচ্ছে মূল জিপিএস ট্র্যাকার। এটা হচ্ছে কনকসের X3। Concox company ওয়ার্ল্ডের দ্বিতীয় পজিশনে আছে জিপিএস এর দিক থেকে, আর বাংলাদেশে ফার্স্ট। তো বাংলাদেশে এর উপর থেকে ভালো কোনো ডিভাইস কিন্তু নেই। আমরা কিন্তু নিজেরাই ইনপুট করি এবং সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো এটা হচ্ছে X3 যে মূল ডিভাইসটা। তো এই ডিভাইসটা যদি আপনার গাড়িতে লাগানো থাকে কি কি সুবিধা পাবেন সেটা আমি বিস্তারিত বলে দিচ্ছি সামনে। তো এই জিপিএস ট্র্যাকটা কিন্তু এই যে আপনার সিম ইনপুট করার অপশন কিন্তু এখানে একটা সিম দিতে হবে আপনাকে, এই সিমটা দিতে হবে যারা ক্রয় করবেন গাড়ির জন্য তাদের এই সিমটা দিতে হবে। তো এখানে তারপরে এটা সেট আপ হবে এভাবে। তো এটা এভাবে লাগিয়ে দিতে হবে, এভাবে লাগিয়ে যাবে। তো এটা আমাদের এখানে নাট দেওয়া আছে, আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে ইনস্টলেশন করে সকল কিছু বুঝাই দিয়ে আসবে। তো আমাদের কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা সার্ভিসটা পেতে পারেন। তো এরপর পাবো একটা রিলে। এই রিলেটা হচ্ছে আপনার গাড়িটা ইঞ্জিনটা কিন্তু লক করে দিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। আপনি দেশের বাইরে আছেন, আমেরিকা আছেন, থাইল্যান্ড আছেন, যে কোনো কান্ট্রি থেকে কিন্তু আপনি আপনার গাড়িটার ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। বা আপনি আপনার গাড়িটা কোথায় কি করছে, লোকেশন প্লাস ভয়েস মনিটরিং করতে পারবেন। বিস্তারিত যেগুলো আছে সেগুলো সামনে আমি বলতেছি। তো এরপর কিন্তু আমরা পাবো একটা ওয়ারিং। এটা হচ্ছে আপনার গাড়ির ওয়ারিংয়ের সাথে মিলিত হবে। অনেকে বলে যে গাড়ির ওয়ারিংয়ে কোনো সমস্যা হবে কিনা, কোনো প্রকার কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা পাইনি। ইনশাল্লাহ কোনো সামনেও কোনো আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনারা এটা সেট আপ করে দেবেন। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান কোনো প্রকার আপনার গাড়ি ক্ষতি করবে না। তো এরপর পাবো একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার কাজ হচ্ছে আপনার গাড়ির ভিতরে ড্রাইভার কি করছে বা মানে কি করছে বা কীভাবে গাড়ি চালাচ্ছে বা কি বিস্তারিত যে কথাবার্তা হচ্ছে কিন্তু শুনতে পারবেন আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এটা কিন্তু আপনি ভয়েস মনিটরিং করতে পারবেন। এরপর পাবো একটা কিট, এটাও ওয়ারিংয়ের সাথে মিলিত হবে, এখানে মিলিত হবে। তো দেখতে পাচ্ছেন। তো মূলত এই ডিভাইসটা যদি আপনার গাড়িতে লাগানো থাকে তাহলে কি কি সুবিধা পাবো সেটা এখন বলি। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি করছে, ঠিক আছে। এরপর কিন্তু আপনার কত স্পিডে চলতেছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এরপর আপনার গাড়ির ভিতর কি কথাবার্তা হচ্ছে সেটাও কিন্তু শুনতে পারবেন যে গাড়ির ভিতর কি কথাবার্তা হচ্ছে, ড্রাইভার কি কথাবার্তা বলতেছে, কত ভাড়া উঠাচ্ছে বা কি। আবার 1 থেকে 90 দিনের কিন্তু ডাটা ব্যাক পাবেন যে আপনার গাড়িটা প্রতিদিন কত কিলোমিটার চলছে সেটাও কিন্তু পাবেন। আবার আপনার গাড়িটা এক সপ্তাহ আগে কোথায় দিয়ে চলছে সেটাও কিন্তু এটা রেকর্ড পাবেন। তো এরপর কিন্তু আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ইঞ্জিনটা লক করে দিতে পারবেন। আপনি ইঞ্জিনটা কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকে লক করে দিতে পারবেন যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনি লক করে দিতে পারবেন। তো আমাদের সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করি। আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি আমেরিকা আছেন, আপনার 20টা গাড়ি দেশে আছে, তো আপনি ওই একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাদের 20টা, 30টা, 40টা, 50টা যে কটা গাড়ি হোক না কেন আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় গিয়ে করছে, সকল কিছু কিন্তু আপনারা পাবেন। আর অবশ্যই এটা হচ্ছে মান্থলি চার্জ আছে এটাই। সে বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা মান্থলি চার্জ। এখন কোনো ফ্রি জিপিএস ট্র্যাকার বাংলাদেশে sale totally off. Free GPS tracker লাগানো থেকে না লাগানো ভালো, মানে ফ্রি সার্ভার যেটা আছে ওটা লাগানো থেকে না লাগানোই ভালো, কারণ ওটা প্রথমে বলে যে হ্যাঁ এটা চলবে সব সময়, কিন্তু পরবর্তীতে দেখা যায় 3-4 মাস পর চলার পর ওটা খোঁজ পাওয়া যায় না। তো আমাদের প্রত্যেকটা সার্ভার যেগুলো আছে সবগুলো হচ্ছে পেইড সার্ভার। তো আমাদের এটা মান্থলি বিল অবশ্যই দিতে হবে। মান্থলি বিল যেটা আছে সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এটা বলে দিতে পারবো। তো কনকসের কিন্তু আমাদের এছাড়াও কিন্তু Wetracklite, তারপর বলেন VG03 যে নন ভয়েস যে জিপিএস ট্র্যাকার সেটাও কিন্তু আছে। আপনারা ভয়েস শুনতে চাচ্ছেন না, নন ভয়েস যেটা সেটাও কিন্তু নিতে পারেন। মোট কথা আমাদের কাছে সকল প্রকার গাড়ির জন্য জিপিএস ট্র্যাকার পাবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন। মূলত এই যে একটা জিপিএস ট্র্যাকার, এটা কিন্তু আপনার 20, 30, 40 লাখ টাকার একটা গাড়ি কিন্তু একটা হেভি সিকিউরিটি দিবে। কিন্তু আপনি সেটা হয়তো বুঝতেই পারতেছেন যে এই ডিভাইসটা খুবই একটা স্ট্রং ডিভাইস। তো আমাদের সামনে আমরা এর কনকসের যে নন ভয়েস যেটা আছে সে বিষয় নিয়ে আমরা অন্য একটা ভিডিও করব, সেটাও আপনারা দেখে নেবেন। আপনাদের যেটা পছন্দ হয় সেটা নেবেন। তবে এটা মোস্ট পপুলার ডিভাইস, কনকসের ডিভাইসের X3 জন্য এটা হচ্ছে মোস্ট পপুলার ডিভাইস। আপনি ভয়েস শুনতে পারবেন, বিস্তারিত যেগুলো আছে যেগুলো বললাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।